আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন কি নিয়ে আলোচনা হবে। তো দেখুন, রিজিক সমস্যাটা অনেক কারণে হইতে পারে। চাকরি হয় না, রিজিকের সমস্যা, কোথাও গেলে চাকরি ক্যান্সেল হয়ে যায়, এই অনেক নানান সমস্যা ইদানিং বেশি হয়। কারণ এগুলো অনেক সময় জাদুটোনার মাধ্যমে হয়। অনেকে কুফরি কালাম করে আরেকজনের জাদুটোনা বন্ধ করে, রিজিক বন্ধ করে থাকে এবং আয় রোজগার বন্ধ করে রাখে। আজ বর্তমান সমাজে এত ফেতনার সমাজ, এত ভয়ঙ্কর সমাজ, আপনারা এগুলা নিজেরাই চোখে দেখতেছেন। তো যাদের এই রিজিক বন্ধ আছে, যারা এই সমস্যায় জর্জরিত, তারা শরিয়া রোকাইয়া শরণাপন্ন হবেন। কারণ রোকাইয়ার মাধ্যমে এই সমস্ত চিকিৎসাগুলো দেওয়া হয়। আপনার রিজিকে বাধা, আপনার শারীরিকভাবে মানসিক শারীরিকভাবে অসুস্থ করে রাখছে। হ্যাঁ, তো শোনেন, আল্লাহর কালামের উপরে পৃথিবীর কারো ক্ষমতা নাই। এটা বিশ্বাস করেন আর না করেন, কারণ আপনারা নিজেরা চাইলে দেখতে পারেন। আমি নিজেও বহুত প্রমাণ পাইছি। এজন্য আমল করুন, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচার চেষ্টা করুন। তো কথা হচ্ছে চাকরির বাধা অথবা চাকরি পাওয়ার আমল। তো চাকরির বাধা তো বললাম অনেক কারণে হইতে পারে। তো এখন বলবো চাকরি পাওয়ার আমল কি। তো আমল দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়ে দোয়া। পাশাপাশি একটা আমল আছে, এটা আজকে আমি আপনাদেরকে বলবো। এটা কিতাব থেকে কিতাব থেকে দেওয়ার চেষ্টা করব। আপনার উপমহাদেশের শ্রেষ্ঠ কিতাব আশরাফ আলী থানভী লেখা। তো এই কিতাব থেকে আমি দেওয়ার চেষ্টা করব। তো সেটা হচ্ছে এই যে বাদশা বলল যে এটা হচ্ছে আপনার একটা, এই আয়াতের বৈশিষ্ট্য হচ্ছে যে ব্যক্তি রোজগার বন্ধ হয়ে গেছে অথবা রোজগার করতে অক্ষম হয়ে গেছে, মাসে যখন প্রথম বৃহস্পতিবার বা শুক্রবার আসবে তাতে রোজা রাখবে এবং বৃহস্পতি দিবাগত রাতে বিছানায় শয়ন করার সময় এই আয়াতগুলো পাঠ করবে। তারপর জুমার দিনে জোহর ও আসর মাঝামাঝি সময় আয়াতগুলো লিখবে। এই দিন এই দিনে ইফতার করে আয়াতগুলো পড়বে, তারপর এশার পরে আয়াতগুলো পড়বে, তারপর বিছানায় গিয়ে আয়াতগুলো পড়বে এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, সুবহানাল্লাহ একশো বার, ইস্তেগফার একশো বার, দুরূদ শরীফ পরে শুয়ে পড়বে। সকাল বেলায় ঘর থেকে বের হয়ে লিখিত আয়াতগুলিকে তাবিজ বানিয়ে বেঁধে নিবে এবং দৃঢ় অঙ্গীকার করবে যে কারো উপর জুলুম করবে না এবং নিজের হকের অধিকার নিজের অধিকার করবে না। ইনশাআল্লাহ অতি দ্রুত রোজগারের ব্যবস্থা হবে। যে ব্যক্তি পড়তে জানে না সে লিখিত আয়াত মাথার নিচে রাখবে, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ম অনুযায়ী বলবে। তো আপনারা বুঝতে পারছেন আয়াতগুলো হচ্ছে, আমি বলি, আয়াতগুলো হচ্ছে অকালাল মালা অকালাল মালিকুল। তো যাই হোক, আয়াতগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আয়াতগুলো হচ্ছে এই। তো আপনারা যদি আয়াতগুলো জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে আয়াতগুলো দিয়ে দিব। কারণ আয়াতগুলো যারা কমেন্ট করবেন তাদেরকে দেওয়া হবে, আর যারা কমেন্ট করবেন না তাদেরকে দেওয়া হবে না। তারা আপনারা কমেন্টে জানাই দিবেন। নিয়মটা তো আপনারা শুনতেই পারছেন, হ্যাঁ, নিয়মটা আপনারা ভিডিওটা আবার দেখে জেনে নেবেন। তো এই নিয়মে যদি আমলটা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় আপনি উপকৃত হবেন এবং কাজ হবেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।